মোবাইলটা বাইরে করেছেন তো?
আমার কাছে
জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনি এর আগেও এসছেন, অনেকবারই এসছেন, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
হ্যাঁ, পূর্ণ হয়েছে। আমার কতগুলো আর্জি আছে, আমি কিন্তু আজকে যাব।
হ্যাঁ বলুন।
মেয়ে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, আর কমার্স নিয়ে পড়ছে, ওটা কি ভালো হবে?
বাহ,
উচ্চ মাধ্যমিকে কেন ভালো রেজাল্ট করে, স্টার করে, আমি সেটা
একদমই একদমই ভালো হবে, কোনো অসুবিধা নেই, এগোতেই পারে।
আর একটা কথা হচ্ছে, আমি জব করছিলাম কিছুদিন আগে, কোনোদিন মনে হয়নি, পুজো দেওয়ার পর মাকে আমাকে বলছে তুই নপুর দিলি না, এটা কি আমার মনের ভুল না আমি সত্যি মানে
হুম হুম হুম। কি কি কি?
নপুর নপুর পায়ে আমাকে নপুর দিলি না, এটা কি সত্যি না আমার মনের ভুল?
একদমই সত্য না, কোনো মনের ভুল কিছু না।
আমি এনেছি মায়ের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে মালতী কোলের দেখুন তো কেন মাথাটা কিছুতেই মানে দাঁড়াতে হাঁটতে পারে না।
হুম। ওটার জন্য তো আপনাকে একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে, ওনাকে তো ক্ষতি করার চেষ্টা চালানো হচ্ছে।
আমি কাকুকে বলেছি,
ওটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমি বলে দেবো।
উনি একদমই মানে ওকে নিয়ে আসা যাবে না, তুলে কোলে করে নিয়ে আসতে হবে।
দরকার একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, ফটো নিয়ে আসবেন, জমা করাবেন, নাম গোত্র বয়স মনের কথা আমি বলে দেবো।
আচ্ছা, আর একটা আচ্ছা গুরুদেব, আমি যে জব করতে চাই চল্লিশ বছর
ওটা আপনি ঘুমোতে যাওয়ার আগেই করবেন এবং ঘুম থেকে উঠেই করবেন। বেশ কয়েকদিন প্রবলেম চলবে, কিন্তু ঠিকের দিকে যাবে। আগের থেকে ঠিকের দিকে গেছে, আরো যাবে ঠিকের দিকে।
গেছে, আমি মানে না
ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও ওনাদের।
না, প্রসাদটা
আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রসাদটা তো নিন আগে।
প্রসাদটা আপনি জল তেলের
আর
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা দে।
শর্মিষ্ঠাকে একটু ডাকবেন,
শর্মিষ্ঠা দিকে একটু ডাকো, শর্মিষ্ঠা দিকে।
আর সোমনাথ কাকুকে, কাকু কি নাম?
পিসো পিসো সোমনাথ দার পিসো, সোমনাথ
সোমনাথ দার পিসোকে ডাকো।
হ্যাঁ ডাকো, সবাইকে ডাকো।
দা সোমনাথ দা ভেতরে রাখছে, পিসো ভেতরে রাখছে, গেটটা তালা মেরে আসবে।
শর্মিষ্ঠাদিকে আমি ডেকে নিচ্ছি,
আমি ডাক লিখে নিচ্ছি। পিসো একটু ভেতরে আসবে।
আমি ডেকে দিচ্ছি শর্মিষ্ঠাকে, তোমাকে যেতে হবে না।
আচ্ছা, ও পিসো ওখানে আছে, তাহলে একটু বলো। সোমনাথ দা ওখানে আছে, সোমনাথ দাকে বলতে দাঁড়াও।
ওই সোমনাথ বাবু ওখানে আছে।
সোমনাথ বলে দিচ্ছি,
মেয়েকে আনতে চাইলাম, মেয়ে পড়া আছে বলে আসতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমাস নিয়ে ভালো যেন হয়।
প্রসাদটা হাতে তুলে নেন, হ্যাঁ, পায়ে পায়ে না।
নিশ্চয়ই নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
তুমি আর সোমনাথ দা একটু ভিতরে আসো তো। হুম, জয় শিব, জয় শিব।
চলো জয় শিবধাম, জোরে বলো।
জয় শিবধাম, জয় শিবধাম।
শিবধাম হ্যাঁ ধরো,
শর্মিষ্ঠা ঢুকে যাও।
জয় শিবধাম
অ্যাপয়েন্টমেন্ট দাঁড় করে দিয়েছি।
নিন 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 দিদিভাই।
এই তোমার তো বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
এ বাবা,
হ্যাঁ, এখানটা লিক হয়ে গেছে গো।
ও পিঁপড়ে গায়ে ভর্তি।
ধরো, তুমি এমনি ধরো।
সব তো এইখানে দিতে পারতে গুরুদেবের কাছে।
বলো, জয় শিবধাম বলো।
জয় শিবধাম,
হ্যাঁ জোরে বলবো না।
এটা তোমার, এটা তুমি নাও, এটা প্যাকেট নষ্ট হয়ে গেছে।
শর্মিষ্ঠা দিদি জয় শিবধাম।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
মেয়ের হয়ে গেছে।
কে হাঁটা চলা করতে পারছিল না?
ওই যে আমার একটা মানে কাকিমার মেয়ে, তাকে গাড়ি করে নিয়ে আসা হয়েছিল, সে এখন দাঁড়িয়ে জামা ছাড়ছে, শিবধামে পুজো করছে, জব করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, বলুন জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
দেখো এই দুটো বাইরে রাখো, একটা গুরুদেবের একটা।
ভালো থাকেন, সুস্থ থাকেন, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ আসেন আসেন আসেন, অনেক আশীর্বাদ, ভালো থাকেন, অনেক আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। ভালো থাকুন, সুস্থ থাকেন। হুম হুম হুম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ বাবা, অনেকবার আসা হয়েছে।
কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে জুড়ে আছে বাবা,
দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে, তাহলে তো প্রায় অনেক দিনই হয়ে গেল।
অনেকদিন হয়ে গেল বাবা।
বসেন, আসন করে বসেন।
বা আসন করে বসে, আসন করে বসে, আমার তো অসুবিধা আছে বলে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
অনেক কৃপা অনুভব হয়েছে বাবা। আর ওকে এনেছি, ভালো রেজাল্ট করেছে তো বলে দিয়েছিলাম। আর ওই পরীক্ষার মানে ফেব্রুয়ারির কবে দিয়ে ষোলো হয়েছে, শুরু হয়েছে আঠেরো, আঠেরো তার আগে দু মাস আগে বেঁধে টেঁধে দিয়েছিলেন বাবা, করে দিয়েছিলেন বলে তাই, নালে বাবা ও যে তান্ত্রিক আমাদের বাড়ি আসতো সে একদম এই সবকে শেষ করে দিয়েছিল।
দেহবন্ধন করে দিয়েছিলাম। হুম,
আমরা এখানে এসে তবু তো মানে
আচ্ছা, রেজাল্ট কেমন করেছে?
খাওয়া দাওয়া পুরো টোটালি খাওয়া দাওয়া একদম মানে
রেজাল্ট খুব ভালো করেছে।
কত পার্সেন্টেজ হয়েছে রেজাল্ট?
কত পার্সেন্ট সুনিতা?
ওই এইটি ফোর।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব। আপনারা খুশি তো?
অনেক খুশি বাবা, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনাদের?
ও তো বাবা এখানে না আনলে বাবা ফেলই করে যেত। আর চেহারা মোবাইল থাকলে আপনাকে দেখাতাম যে এসেছিল যখন চেহারাটা কি ছিল, আর কাঠ বেরিয়ে গেছিল একদম।
পুরো মুখ এগুলো সরু হয়ে গেছিল, কিছু তো খেত না, ঘুম খাওয়া পুরো সারা রাত্রি সারা রাত্রি জেগে থাকতো,
আর এখন এখন তার মানে একদম সম্পূর্ণ আলাদা।
মানে ফোন দেখে যেত।
বাহ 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 বাহ।
আর আর কাজকর্ম ওরকম তো ছিল না বাবা, আমি খেতে পেতাম না এই জুড়ে।
হুম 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 হুম,
তারপরে মানে যাই হোক নরম গরম চলে, আবার বাবাকে ডেকে ঠিক করি, আবার সব ইয়ে করি, সব অনেক অনুভব হয় বাবা, অনেক অনুভব।
বাহ। তা শিবধামের কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
বাবা একটা জিনিস বাবা, একটু মানে পড়াতে তো পারবো না, কিন্তু একটা মালা এনেছিল, ও ও মানসিক করেছিল যে ও পাস করলে এইভাবে
হ্যাঁ বলুন। হ্যাঁ, আরে বাবা,
মনের ইচ্ছা পূর্ণ।
ইয়ে করবো মনের ইচ্ছা।
সে কি!
তো
আচ্ছা,
এর সঙ্গে একটু মালা পরানো যাবে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
কেমন আছেন আপনারা?
ভালো আছি বাবা।
বাহ, খুব ভালো, খুব ভালো। আপনারা তো
অনেকদিন পর আসা হয়েছে।
হ্যাঁ,
এর আগেও অনেকবার এসেছেন।
অনেকবার আমি এসেছি। মেয়ে ভালো পরীক্ষায় রেজাল্ট করেছে।
ব্যাস ব্যাস, ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, পাশ করবো আশাই ছিল না, তার মধ্যে ভালো রেজাল্ট।
তবে ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাসে গেছে।
বাহ বাহ বাহ, First class.
হ্যাঁ, এম এ কমপ্লিট হয়ে গেল।
আরে বাবা, তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
এম এ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আনিশা ওইটা দাও, মালাগুলো বার করো। আগে মালাগুলো বার করো।
ওনাদের ভোগ প্রসাদটা দিয়ে দিও।
দেবো, ওনারা করে নি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
পুজোর সামগ্রী সব ওখানে রেখে দেন।
ফুলের এটা হাতে দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে দিই।
হাতে দিয়ে
কোথায় থাকেন যেন আপনারা?
এখন তো আমি ভাড়া আছি বাবা, বাঘাযতীনে আছি।
ভাড়া আছে বাঘা যতীন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বনগাঁ, বনগাঁ থেকে।
মেয়ে ওখান থেকে তো বাড়ি তো বনগাঁ।
ভালো।
একটু মেয়েকে আশীর্বাদ করুন, একটু জন্য চাকরির জন্য কিছু হয় বাবা।
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই, পূর্ণ আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ।
একটু চেষ্টা করছে, সামনে পরীক্ষা আছে। আশীর্বাদ করুন, সামনে একটা পরীক্ষা আছে, বড় পরীক্ষা আছে।
আচ্ছা আচ্ছা, না হবে হবে, কৃপা হবে।
জয় শ্রী।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে,
না মাঝখানে বসে যান।
বসে যাবেন, আসন করে বসে যাবেন।
আর কেউ আছে?
বসে যান, এগিয়ে এসে বসবেন, মাঝখানে
মাঝখানে বসে যাবেন আসন করে। এর আগে আসা হয়েছে আপনাদের?
না না
না, এই
এই প্রথম আসছেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে ভক্তি করছেন? কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন কতদিন ধরে?
এই দেড় বছর।
এক বছর, এক দেড় বছর।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ
ধাম থেকে কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ পাচ্ছি।
কি কৃপা অনুভব বুঝতে পারছেন যদি একটু বলতেন?
ওই আমার ছেলের চাকরির জন্য বলছিলাম, চাকরি হয়ে গেছে।
আচ্ছা, চাকরির জন্য আপনি শিবধাম প্রার্থনা করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর দেড় বছর
আচ্ছা, তো এক বছর ধরে টানা আপনি ভক্তি করছেন।
করছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা চাকরি হয়েছে? কোথায় চাকরি হয়েছে ছেলে?
ছেলে প্রথম বোম্বাই, এখন আবার ট্রান্সফার হয়ে চলে এসেছে।
আর একটু যদি ভালো হয়, মানে একটা কোম্পানিতে পেয়েছে, আর আর একটু
একটা কোম্পানিতে পেয়েছে।
হ্যাঁ, হয় এই তো।
ভালো হয় পরে আবার নিজে এসে পুজো দিয়ে আরও বেতনের কিছু পয়সা প্রথম মাসেরই দিতে আপনার হাতে দিতে।
বাহ বাহ বাহ, বেতনের কিছু পয়সা, ঠিক আছে, দান পাত্রে দিই। আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
আবার জয় শ্রী
জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর একটা কথা বলছিলাম বাবা, যে আমি তো ষোলো শিব করছি, ওই করার সোমবার করার পর ওই মানে যে বাবার যে ওই শিবলিঙ্গটা,
হ্যাঁ, ষোলো সোমবার। হ্যাঁ,
লিঙ্গটা।
ওইটা কি করবো? পুজোই করে যাব, পুজো করেই যাবো না কিরকম নিয়ম আছে?
বাবার যে আপনি কন্টিনিউ করে যেতে পারেন। আর কোনটাকে কি করবেন বলছেন আপনি বলুন?
ওই শিব যে।
আপনি রেখে দিতে পারেন, আর যদি রাখতে যদি না চান যে কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আমার মেয়ের ওই পড়াশোনার জন্যই করছি, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু আমি ষোলো সোমবারের পর মানে পরীক্ষা এখনো পরে আছে, কিন্তু আমি ওর জন্যই প্রার্থনা করে যাচ্ছি।
হুম, ব্যাস ব্যাস করে যান, কৃপা হবে, কৃপা হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার চেষ্টা করুন, আমি ইন ডিটেলসে সব কিছু বলে দেবো।
হ্যাঁ, আমি ষোলো সোমবার হয়ে যাবে, তারপরে বন্ধ করে দিতে পারবো না, এমনি পুজো করে যাবো তারপর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমনি আপাতত বন্ধ করে দিন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি যাবো বলে দেবো, ঠিক আছে?
আর
ভালো থাকেন, সুস্থ থাকেন।
সব দান পাত্রে।
দান পাত্রে দিয়ে দিন। জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। এর আগে আসা হয়েছে তো আপনাদের?
হয়েছে,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন তো এর আগে?
দুবার এসছে।
দুবার এসছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। কতদিন আগে লাস্ট এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? তাও আনুমানিক কতদিন আগে?
না, এক বছর হবে।
এক বছর হয়ে গেছে। তা শিবধামের ছবি তো প্রতিষ্ঠা করা আছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন যদি একটু বলতেন?
যেমন ওর চোখের সমস্যা ছিল, আর মানে ছ বছর ধরে চোখের সমস্যা ছিল, অনেক ডাক্তার
চোখের সমস্যা ছিল, ছ বছর ধরে চোখের সমস্যা ছিল।
অনেক ডাক্তার
কি সমস্যা হচ্ছিল আপনার চোখের?
অ্যালার্জি, এই চোখ লাল হয়ে
অ্যালার্জিক রিয়াকশন হতো।
লাল হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে বাবার এইখানে এসে ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে।
তারপরে আমার বাড়িতেও অনেক সমস্যা ছিল, সেগুলোও ভালো হয়ে গেছে।
আচ্ছা, সেগুলোও মিটেছে।
এই যে বিয়েতে কিছুতেই রাজি হচ্ছিল না, ছ বছর ধরে চেষ্টা করেছি, রাজি হচ্ছিল না।
হুম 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 হুম
তারপর বাবাকে বলে গেছি, বাবাকে বলার পরে এই ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়েছে ওদের।
এই ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, আমি তার আগে বাবাকে বলে গেছিলাম, বলেছিলাম যে বিয়ে হয়ে গেলে এসে পুজো দিয়ে যাবো, সেই জন্যই আজ এসেছি।
বাহ বাহ। হুম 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 হুম, খুব ভালো, খুব ভালো। কোথা থেকে আসছেন?
আর ওরা বামনগাছি থেকে।
কোথা থেকে? আচ্ছা, হুম, হুম।
আর ওরা ঘুরতে গেছিল, আপনি বলেছিলেন না ভালোভাবে ঘুরে আসবে, ঘুরে এসছে।
আচ্ছা।
আর একটা সুখবর, ও কনসিভ করেছে, যাতে ভালো হয়, ভালোভাবে হয়, আর যাতে নর্মালে হয়, বাবা যেন সেটা কৃপা।
হুম হুম। বাহ, পূর্ণ আশীর্বাদ আছে ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ধামের নামও প্রচার করবেন যাতে আপনাদের যেমন ভালো হচ্ছে অন্য লোকেরও ভালো হতে পারে।
সবসময় বাবাকে ডাকি।
ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিচ্ছে আপনার।
আর বাবা।
আমি দু হাজার তেইশ সালের হচ্ছে সাতাশে নভেম্বর।
এটা একটু সরিয়ে নাও।
আচ্ছা, তা তখন থেকে চেষ্টা করছেন পাসপোর্টের?
আমি চব্বিশে থেকে চেষ্টা করছি।
দু হাজার চব্বিশের থেকে চেষ্টা করছেন। কার পাসপোর্ট করতে চাইছিলেন আপনি?
এটা আমার বাবার।
বাবার।
হ্যাঁ,
তা কি বাধা পড়ে যাচ্ছিল, হচ্ছিল না?
প্রচুর বাধা, প্রচুর।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি যেদিন বাবা পাসপোর্ট অফিসে, আমি তো হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হচ্ছে বাবা যখন যায় পাসপোর্ট অফিসে, তখন বাবার চরণ থেকে বেলপাতা নিয়ে বাবার হাতে দিয়ে দিয়েছিলাম, ওখানে কোনো অসুবিধা হয়নি। তারপর আমার হচ্ছে ডিআইপির ওখানে একটু সমস্যা হয়েছিল, একটা এফিডেভিট এনে দিয়েছে, সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
তো পাসপোর্ট হয়ে গেছে যেটা আপনারা চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আমি ছুঁয়ে দিচ্ছি বাবাকে।
বাবা আর একটা কথা বলছি, আমি চাপড়া থেকে আসছি, বলছি আমি এখান থেকে এসে কবচ টবচ নিয়ে এসে আমি মোটামুটি ভালো আছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে না একদিন আমার হচ্ছে এখানে কিছুই না, এমনি একটা মানে ফোসকা উঠে গেল। উঠে যাওয়ার পরে কিছু সেদিন রাত্রে আবার আমার মা হসপিটালে ভর্তি হয়েছিল। আপনি এখান থেকে বলে দিয়েছিলেন যে মায়ের হয় কিডনি প্রবলেম হতে পারে বা কিছু ইউরিন ইনফেকশন।
আচ্ছা,
তো মানে খুব খারাপ অবস্থা ছিল, ইউরিনের সাথে ব্লাড আসছিল। তখন আমরা নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করি, আর বাবার নাম জপ করতে থাকি। হসপিটালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে একটা ইঞ্জেকশনে ঠিক হয়ে যায়, একটা ইঞ্জেকশনে, হ্যাঁ, সেই থেকেই ঠিক হয়ে গেল।
একটা ইঞ্জেকশন ঠিক হয়ে গেছে মা। বাহ বাহ
তো তারপর আমি বাড়িতে এসে দেখি আমার ওরকম অবস্থা। তারপর আমি ওই তেল পড়া ছিল, আমি সেটা লাগিয়েছি, দুদিনের মধ্যে আমার কোনো ব্যথা না কিছু না।
বাহ, তা বাবার কৃপা হচ্ছে তাই তো?
বাবা
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন, কৃপা হচ্ছে শিবধামের তরফ থেকে, তা এখনো এমন অনেক মানুষ আছে যারা এসে পৌঁছাতে পারেনি, তারা ভিডিও দেখছে, ভাবছে এগুলো আবার হয় নাকি, সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব?
হ্যাঁ, না না
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হচ্ছে বাবা, হচ্ছে, বাড়ি থেকে ডাকছি বাবা, হচ্ছে। আমার আরেকটা ইচ্ছা আছে, এখন জানি না কতদিন কি হবে, ওটা হলে আমার আর কিচ্ছু চাই না বাবা।
হুম, কৃপা হবে, আরো কৃপা হবে। জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে আপনার? হ্যাঁ, টুপি খুলুন।
আসা হয়েছে
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন আপনি?
মাস তিন চার আগে ছিল।
আচ্ছা, ধাম থেকে কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি?
আমি সব জুলাই তেইশ তেইশ জুলাই থেকে আমি যুক্ত আছি এখানে।
যুক্ত আছেন? আচ্ছা,
আমার ওই কোমরে ব্যথা ওই তেল কর্পূর নিয়ে সেরেছিল, আর পাইলসেরও প্রবলেম সেরে গেছিলো।
পাইলসে পাইলসে পাইলসের সমস্যা ছিল আপনার, আর কোমরের প্রবলেম, কোমরের প্রবলেম ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সে সে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর পাইলসে ওর জন্য তো আপনি মধু লাগাচ্ছেন।
হ্যাঁ, এই নতুন করে শুরু করেছি আবার। এক দেড় বছর ঠিক ছিল,
আচ্ছা, আর কলাটাও কন্টিনিউ করে যাবেন, কৃপা হবে, ঠিক আছে?
এক দেড় বছর ঠিক ছিল, এখন নতুন করে
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
পুরুলিয়া থেকে।
আচ্ছা, সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রসাদ দিয়ে দাও ওনাকে। জয় শিবধাম, ভালো থাকেন।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
কি কি ক্ষতি করছিস ওকে? কি কি ক্ষতি করছিস তুই? কি কি ক্ষতি করছিস? বলবি না মার খাবি, বলবি না মার খাবি। बाबा गले पे बांस लगा, पीछे की तरफ खींचो शैतान को, गले पे बांस लगा, पीछे की तरफ खींचो। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, और तड़पाओ और तड़पाओ, तड़प तड़प कर मारो शैतान को, और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। তোকে চিনিস কিনা? তোকে চিনিস কিনা? হ্যাঁ। চড় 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 চড়। এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারে না, এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারে না। চড় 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 और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में, जहां जहां पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो। इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मार लगाओ, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। কি কি সমস্যা দিচ্ছিস বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। কি কি সমস্যা দিচ্ছিস ওকে বল, কি কি সমস্যা দিচ্ছিস তুই বল। চড় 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 চড়, তুই কিভাবে মরেছিস, কিভাবে তুই, কি হয়েছিল তোর? চড় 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 চড়। কতটা কাটছে প্রেত, কতটা কাটছে দেখো।
কতদিন ধরে আছে প্রেত? চপ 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 চপ। চোখ খুলুন, কি সমস্যা হচ্ছে আপনার? চোখ খুলুন, চোখ খুলুন, কি সমস্যা হচ্ছে আপনার?
মাথা ঘাট।
মাথা ঘাড়ে কি হচ্ছে? আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। চড় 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 চড়, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। কি হচ্ছে? আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। চোখের দিকে তাকালে কি হচ্ছে আপনার?
মাথা।
এরকম হয়েছে এর আগে আপনার?
মাথা ব্যথা করে আমার সব সময়।
সে এরকম হয়েছে এর আগে? এরকম হয়েছে কি? হ্যাঁ, এই প্রথম হচ্ছে আপনার সাথে। চড় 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 চড়। কি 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 সমস্যা হয় শরীরে? মাথা ব্যথা করে, আর কি কি হয়?
হাত পা যন্ত্রণা করে।
গোটা হাত পা যন্ত্রণা করে। আর
যেন মনে হয় কেউ যেন গায়ের মধ্যে বসে আছে, ব্যথা যন্ত্রণা।
গায়ের মধ্যে বসেও আছে, মানে খারাপ ফিলিং হয় আপনার?
সারাক্ষণ মনে হয় যে কেউ যেন দাঁড়িয়ে আছে, কেউ যেন পেছনে।
এরকম অনুভব হয় আপনার?
আর সব সময় যেন মনে হয় একটা পচা দুর্গন্ধ।
দুর্গন্ধ। চড় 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 চড়। কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
মাস দুয়েক ধরে।
চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকানোর চেষ্টা করুন। চড় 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 চড়। और गति बढ़ाओ, दोनों हाथों से बराबर खींचो, झटका मार के खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के। ডাক্তার দেখাননি আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। ডাক্তার ধরতেই পারছে না কি হচ্ছে, ডাক্তার ফেল।
সব সময় বলে সব কিছু পরিষ্কার, কিন্তু আমার বাচ্চা আসে না।
কিন্তু আপনার বাচ্চা আসে না।
আমার প্রথম
কতদিন বিয়ে হয়েছে? কতদিন কতদিন বিয়ে হয়েছে?
সাত বছর।
সাত বছর। এর কি বাচ্চা এসেছিল?
এসেছিল।
এসেছিল কিন্তু নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
দেখিয়েছি, সে বলেছে যে পুতুল করে নষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ রাখেন, কৃপা হয়ে যাবে। চড় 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 চড়। টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে?
তিনটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और पूरा लपेट के लेके आओ। जितना भी सिद्धियां है, जितना भी शक्तियां है, पूरा लपेट के लेके आओ, झोली खाली करके लेके आओ।
तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, तोरो गुण तेज के साथ झटका मार के खींचो, झटका मार के खींचो, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ, हाँ जगह के खींचो, जगह के खींचो, तीव्र गति के साथ खींचो, और जोर से, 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 और जोर से खींचो बाबा, और जोर से खींचो, पूरा शरीर खाली करो, और जोर से खींचो, पूरा शरीर खाली करो, और जोर से खींचो, पूरा शरीर खाली करो, और जोर से, और जोर से, और जोर से बाबा, पूरा शरीर खाली करो, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, पूरा झटका मार के, नीचर के खींचो, नीचर के, और जोर से, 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 पूरा और जोर से, चढ़ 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 चढ़। কতটা বাকি আছে দেখো, প্রেত কতটা বাকি আছে দেখো।
পাউটি।
চড় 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 চড়। ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ। और गति बढ़ा दी जाए। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम ऐं ह्रीं हनुमत श्री राम दूताय नमः। चर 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 चर। और গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। কুপিত বায়ু আছে, অন্য কিছু আছে দেখো, একটা প্রেতি আছে।
হ্যাঁ, প্রেত টেনে নেওয়া হয়েছে।
কুপিত বায়ু আছে চর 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 চর।
না।
और গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। এরকম হাত কেঁপেছে আপনার কোনোদিনও? কোনোদিনও কাঁপেনি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বা। শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম ক্ষেত্রপাল নমঃ, ওম ক্ষেত্রপাল নমঃ, ওম ক্ষেত্রপাল। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।